আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি কারিজমা ব্র্যান্ডের, রেওয়াত ব্র্যান্ডের, এমনকি রাংরীতি ওড়না বডি কাটওয়ার্ক করে এক্সক্লুসিভ কটন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলিতে বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে। তারপরে যারা না চিনবেন এখানে নাম ঠিকানা লোকেশন দেওয়া আছে। ইসলামপুরে এসে দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা যোগাযোগ করবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, এটা হলো আপনার পাকিস্তানি মাস্টার কপি রাংরীতি, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। চারটা কালার আছে, আপনারা চাইলে সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রতিটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। দেখেন ওনার কোয়ালিটিটা দেখেন, কাটওয়ার্ক করা, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, ওন্না বডি কাজ করা cotton three piece, Pakistani master copy রাংরীতি বলে এটারে। বডিতে কাজ আছে, ওন্নাতে কাজ আছে। এই যে দেখেন গলার কাজটা দেখেন খুবই সুন্দর, গলার থেকে নিয়ে পা পর্যন্ত কাজ করা আছে। সালোয়ার আড়াই গজ, একেবারে এক্সক্লুসিভ। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। এগুলো লং আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওন্না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওন্না। হোলসেল প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। খুবই সুন্দর নতুন ডিজাইন, সম্পূর্ণ নতুন ডিজাইন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। পাকিস্তানি মাস্টার কপি রাংরীতি বলে এটারে। দেখেন অনেক সুন্দর কালার গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ওন্না কাটওয়ার্ক করা, ওন্না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র বারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এই যে আরেকটা কালার, প্রতিটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যত পিস লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির three piece, Pakistani master copy রাংরীতি বলে এটারে। আর সেলরের কাপড়টা দেখেন মাশাআল্লাহ একদম এক্সক্লুসিভ, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ওটি বুকিং তো হয়েছে, তুমি বাস করো, ওই ওটি লেখ আরিফ। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ একদম প্রিমিয়াম কোয়ালিটি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। কাজটা দেখেন মাশাআল্লাহ সিম্পলের ভিতরে গর্জিয়াস ভাবে কাজ করা। এই যে এই জিনিসগুলো দেখতেছেন এটি হলো এমব্রয়ডারি কাজ করে, যেগুলো এমব্রয়ডারি কাজ করা দেখা যায় প্রিন্ট, কিন্তু প্রিন্ট না, এমব্রয়ডারি কাজ করা। মাত্র বারোশো পঞ্চাশ টাকা, পাকিস্তানি মাস্টার কপি, ওড়না কাটওয়ার্ক করা, রাংরীতি বলে এটারে। খুবই সুন্দর নতুন ডিজাইন, মাত্র বারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস।
এই যে আরেকটা ডিজাইন, এটা হলো আপনার রেওয়াতের, এটা রেওয়াতের একদম নতুন আপডেট ডিজাইন, রেওয়াতের খুবই সুন্দর। চারটা কালার মাশাআল্লাহ, চারটা কালারই একদম এক্সক্লুসিভ। যার যে কালার ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। দেখার মতো ডিজাইন, ওড়নার কোয়ালিটিটা দেখেন, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির কাটওয়ার্ক করা। মাত্র বারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন ড্রেসটা দেখেন অসাধারণ, প্রত্যেকটা ড্রেস দেখার মতো। যার যে কালার ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে হাতে ধরে নেবেন, খুবই সুন্দর। এই যে দেখেন প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। পাকিস্তানি মাস্টার কপি রেওয়াত ব্র্যান্ডের, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। দেখেন ড্রেসটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যে কালার ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখা হাতে ধরে নেবেন, অনেক সুন্দর ডিজাইন। মাত্র বারোশো পঞ্চাশ, পাকিস্তানি মাস্টার কপি রেওয়াত ব্র্যান্ডের, ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ, প্রতিটা কালার দেখার মতো। যার যে কালার ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এই যে কালারটা দেখেন অনেক সুন্দর, ওনার কাজটা দেখেন কত গর্জিয়াস ভাবে কাজ করা। মাত্র বারোশো পঞ্চাশ টাকা, পাকিস্তানি মাস্টার কপি রেওয়াত ব্র্যান্ডের, এটা রেওয়াত ব্র্যান্ডের খুবই সুন্দর নতুন ডিজাইন, মাত্র বারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এটা কি নাম? কারিজমা। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও খুবই সুন্দর। এটা কারিজমা ব্র্যান্ডের, কারিজমা ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা, বডিতেও কাজ আছে, খুবই সুন্দর। চারটা কালার আছে দেখেন, চারোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। সেট ধরেও নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। এই যে ওনার কাজটা দেখেন, ওনার কাজটা এটা ডলার বসানো আছে, খুবই সুন্দর। এটা হলো কাচের ডলার না, এটা হলো একটা ফয়েল পেপারের মতো, দূরের থেকে বোঝা যাবে কাচ, কিন্তু এটা ফয়েল পেপার, খুবই সুন্দর। মাত্র বারোশো পঞ্চাশ। এটা হলো কারিজমা ব্র্যান্ডের, মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন দেখেন, এক কথা অসাধারণ দেখার মতো ড্রেস। এটা নিচের প্যানেলটা একটু দেখাই দেই, এই যে নিচের প্যানেলের কাজটা দেখেন কত গর্জিয়াস ভাবে কাজ করা, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, মাত্র বারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। এটা হলো কারিজমা ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস, মাত্র বারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখেন কালার, প্রতিটা কালারের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। এই যে ওড়নার কোয়ালিটিটা দেখেন কত সুন্দর গর্জিয়াস ভাবে করা, মাত্র বারোশো পঞ্চাশ, পাকিস্তানি মাস্টার কপি কারিজমা ব্র্যান্ডের।
মাত্র বারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো একদম এক্সক্লুসিভ থ্রি পিস। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর, এখানে আবারও দেখাই দিতেছি। যারা আসতে চান এই ঠিকানা মতো এসে পড়বেন। যদি না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে। মাত্র বারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এই যে দেখেন কালারটা দেখেন, মাশাআল্লাহ অসাধারণ কালার। যার যে কালার ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র বারোশো পঞ্চাশ পাকিস্তানি মাস্টার কপি কারিজমা ব্র্যান্ডের। এই যে দেখেন ক্যাটালগ গুলা দেখেন, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির। এই ড্রেসটার নিচের প্যানেলটা দেখেন অসাধারণ। আর হলো ওনার কাটওয়ার্ক করা। মাত্র বারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। এগুলো পাকিস্তানি মাস্টার কপি কারিজমা ব্র্যান্ডের খুবই সুন্দর ড্রেস, সম্পূর্ণ নতুন ডিজাইন, নতুন কালার। যার যার যে কালার ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন দোকানে এসে দেখে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ার নেবেন স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানাতে ফোন দিবেন। আসসালামু আলাইকুম।